নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো সিএফএল এ কালকে রেলকে হারিয়ে দিয়েছে East bengal, সেই কথা তো আগের ভিডিওতে বলেই দিয়েছি, তোমরা সকলে জানো। East bengal বর্তমানে গ্রুপ টপে রয়েছে, তাদের সাত ম্যাচে উনিশ পয়েন্ট, তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ভবানীপুর এবং তৃতীয় স্থানে রয়েছে ক্যালকাটা কাস্টমস। কালকে ম্যাচ শেষে বিনো জর্জ যখন সাংবাদিকদের মুখোমুখি হয়, তখন বিনোর সেই চিরাচরিত হাসি মুখ ছিল না, বেশ অসন্তুষ্টই ছিল সে। কারণ বেশ কিছুদিন ধরে বিনোকে ক্রিটিসাইজ করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে, সেটা নেক্সট জেন কাপে বাজে পারফরমেন্স করবার জন্যই হোক অথবা প্রাদেশিক ব্যাপারে যেমন বেশি কেরালাইট ফুটবলার খেলানোর জন্যই হোক। বিনো তার জবাব দিয়ে দিয়েছে। তিনি বলেছেন, নেক্সট জেন কাপের মতো এত বড় টুর্নামেন্ট খেলতে গেলে একটা প্রপার প্ল্যানিং এর প্রয়োজন, যেটা পাঞ্জাব করেছে। East bengal একসাথে তিনটে টুর্নামেন্ট খেলছে, ফলে সেই প্রপার প্ল্যানিং আমরা করতে পারিনি, সেই জন্য রেজাল্টও বাজে হয়েছে। এছাড়া তার নামে যে অ্যালিগেশন বেশি কেরালার ফুটবলার খেলানোর জন্য, বিনো বলেছে যে যে ফুটবলাররা ইস্ট বেঙ্গলে আসছে তারা সবাই তার নিজের ফুটবলার, কোনো না কোনো সময় তার আন্ডারে খেলেছে, তাই তিনি তাদের আনছেন, কোনো র্যান্ডম প্লেয়ারকে তুলে আনছেন না। তো এই গেল বিনোর কথা। এরপর যদি আমরা একটু একটা খবরের কথা বলি, তো একটা খবর বেশি জোরালো হয়ে উঠেছে, সেটা হচ্ছে হায়দ্রাবাদ যদি এই আইএসএল এ যোগদান না করতে পারে, তাদের পনেরোই আগস্ট অব্দি একটা সময় দেওয়া হয়েছে এফএসডিএল এর পক্ষ থেকে। তারপরে এফএসডিএল হায়দ্রাবাদকে ছেড়ে সিদ্ধান্ত নিয়ে নেবে। সুতরাং পনেরোই আগস্টের মধ্যে যদি হায়দ্রাবাদ কিছু সিদ্ধান্ত না নিতে পারে অথবা আইএসএল এ না খেলতে পারে, সেক্ষেত্রে শোনা যাচ্ছে একটা নতুন টিম তাদের জায়গায় আইএসএল এ অংশ নিতে পারে। সেই টিমটা হচ্ছে ইন্টার কাশি। শোনা যাচ্ছে ইন্টার কাশি ফ্র্যাঞ্চাইজি ফি দিতেও রাজি। ইন্টার কাশির কিন্তু খুব ভালো টিম, আন্তনিও লোপেজ হাবাসকে তারা কোচ করে এনেছে, জনি কাউকেও সাইন করিয়েছে। এছাড়া দুর্দান্ত সব বিদেশিদের সাইন করাচ্ছে তারা। ভারতীয়দের মধ্যে এডমুন্ড, অরিন্দমের মতো ভালো ভালো প্লেয়ার রয়েছে ইন্টার কাশিতে। তো আইএসএল এ খেলার মতো দল কিন্তু ইন্টার কাশি। তো এই আইএসএল এ ইন্টার কাশি চেষ্টা করছে আইএসএল এ খেলার। তাদের এই আইএসএল এ দেখা গেলে কিন্তু অবাক হওয়ার মতো কিছু নেই। এখন দেখা যাক কি হয়। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আজকে এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিংয়ে আনোয়ার আলীকে নিয়ে বেলা বারোটার সময় আলোচনা শুরু হবে। আশা করা যায় দুটোর মধ্যে কোনো ডিসিশন জানা যাবে। যেখানে শোনা যাচ্ছে Mohun bagan একটা হেফটি কম্পেনসেশন প্রায় বাইশ কোটি টাকার কাছাকাছি দাবি করছে। এছাড়া আনোয়ারের স্পোর্টিং ব্যানও তারা চাইছে। East bengal ও দিল্লি এফসিরও দুটো করে ট্রান্সফার ব্যান তারা চেয়েছে, সেই হিসেবে তারা কেস ফাইল করেছে। এখন ফাইন হয়তো যেটা চাওয়া হচ্ছে সেটা দেওয়া হবে না, অনেক নেগোসিয়েশন হবে। দিল্লি এফসি আর আনোয়ার চাইছে যাতে আনোয়ার তাড়াতাড়ি এনওসি পেয়ে যায় এবং যাতে সে খেলাধুলো খুব তাড়াতাড়ি শুরু করতে পারে। শাস্তি যা হবে হবে, সেটা পরের কথা, আগে তাকে এনওসি দেওয়া হোক, যেহেতু জীবন জীবিকা জড়িয়ে আছে। East bengal চাইছে তাদের কেস ফাইল করবার জন্য তাদের আরেকটু সময় দেওয়া হোক, প্রায় চোদ্দ দিনের মতো সময় চেয়েছে তারা। ইন the mean time আনোয়ারের শুনানি হয়ে যাক, পরে তারা তাদের বক্তব্য জানাবে। এইটা হয়তো একটা স্ট্র্যাটেজি। দিল্লি এফসিও প্রায় পাঁচ দিনের মতো একটা সময় চেয়েছে, সেটা ইস্ট বেঙ্গলের আর দিল্লির ব্যাপার। আনোয়ারের রায়টা আজকেই ফাইনাল হয়ে যাক, এটা চাইছে কিন্তু East bengal আর দিল্লি এফসি দুটো দলই। আজকে আনোয়ার এনওসি পেয়ে যাওয়ার পরেই তারা চাইছে তাদের ফাইন, স্পোর্টিং ব্যান যেটারই ডিমান্ড করা হয়েছে সেটা পরে করতে, আগে প্লেয়ারটাকে ছাড়া হোক। সেই হিসেবে দেখা যাক এখন কি রায় বেরিয়ে আসে। আজকে যেটাই রায় বেরোবে সেটা কিন্তু একটা উদাহরণ হিসেবে লিপিবদ্ধ হয়ে যাবে সবার কাছে। পরবর্তীকালে এইরকম কোনো কেস হলে এই উদাহরণটা টানা হবে। আজকে আনোয়ার ছাড়াও আরও দুটো কেসের হিয়ারিং হবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে, তার মধ্যে একজন হচ্ছে ভিগনেশ। আশা করা যায় ভিগনেশ আজকে এনওসি পেয়ে যাবে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছ থেকে। ভিগনেশ ইস্ট বেঙ্গলের টার্গেট। আজকে ভিগনেশ এনওসি পেয়ে গেলে খুবই কম সময়ের মধ্যে সে East bengal ক্যাম্প জয়েন করবে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।